রহস্যজনক গাড়িতে করে নিখোঁজ শিশুকন্যাকে এলাকাতেই নামিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। শিশুকন্যাকে ফিরে পেলেও দুষ্কৃতীদের নাগাল পেল না পুলিশ। রবিবার রাত ৯টায় দুর্গাপুরের তিলকের মাঠ থেকে এক শিশুকন্যাকে বাইকে করে এক ব্যক্তি ও এক মহিলা কাপড় ঢাকা দিয়ে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছিল। শোরগোল পড়ে গিয়েছিল গোটা শিল্পাঞ্চল জুড়ে। চিরুনি তল্লাশি শুরু করেছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। তার ৪৮ ঘন্টার পরেও কোনো খোঁজ পায়নি দুষ্কৃতীদের। তবে ৪৮ ঘন্টা পর একটি রহস্যময় কালো রঙের চার চাকার গাড়ি থামে তিলক এলাকায়। ওই শিশুকন্যাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েই ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে যায় গাড়িটি। শিশুকন্যাকে ফিরে পেয়ে বেশ খুশি মা বাবা, স্বস্তি পেয়েছে এলাকাবাসীরাও। তবে কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল ওই শিশুকন্যাকে? পাচারের উদ্দেশ্যে নাকি এর পিছনে ছিল অন্য কোনো রহস্য? সেই কারণ কখন পায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট, সেদিকেই তাকিয়ে রয়েছে দুর্গাপুরের মানুষ। যদিও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা জানান, শিশুকন্যাকে সুস্থ অবস্থাতেই পাওয়া গিয়েছে, দুষ্কৃতীদের সন্ধানেও তল্লাশি শুরু করেছে পুলিশ।
দুদিন ধরে আজকে কিভাবে বাচ্চাটা ফিরে পেলেন, কেমন লাগছে?
আতঙ্কটা যা ছিল, যেটা দেখেছিলাম সেরকম আতঙ্ক হওয়া দরকার ইয়ে ছিল না এখানে। আমরা এত বছর ধরে আছি, আজ পর্যন্ত এটা হয়নি। কিন্তু সেদিন যেটা হলো আমাদের সামনে, খুবই খারাপ হলো। আর আমার 3 দিন ধরে এবং পুলিশ থানাতে সবাইকে করেছিলাম। এবার স্যাররা আমার সাথে বহুত ভালো বিহেভ করেছে, এবার ভালো কাজ করেছেন ওনারা। এবার আমি বাচ্চাটাকে ওইখান থেকে যখন মাঠ থেকে কাঁদতে কাঁদতে আসছে, আমি এখানে বসেছিলাম তখন।
বাচ্চাটা একাই ছিল?
বাচ্চাটা একাই ছিল। আমি এখানে বসেছিলাম এই কোনটাতে, আমার মা পাশে বসেছিল, আমার বউ পাশে বসেছিল।
কারা বাচ্চাটাকে নামিয়ে গেল দেখতে পেয়েছেন?
সেটা দাদা আমি জানি না, আমরা এখানে বসেছিলাম। বাচ্চাটা ওই দিক দিয়ে কাঁদতে কাঁদতে এলো, ওই যে লাস্টে ওই যেদিক দিয়ে চুরি হয়েছিল ওই রাস্তা, এই জাস্ট 15 থেকে 20 মিনিট হবে দাদা।
কটার সময়? কটার সময়? হ্যাঁ, তারপরে?
এই জাস্ট হালে 15 থেকে 20 মিনিট দিয়ে ওই দিক দিয়ে মাঠে একটা লোক ছিল, বললো দাদা বাচ্চাটা ওই দিক দিয়ে এলো মাঠের থেকে। তা আমি ছুটে গেলাম যাতে লোকটাকে দেখতে পাই, গাড়িটা আমার এখানে ছিল, নিয়ে যায়নি। দিয়ে দেখছি গাড়ি ভাই নিয়ে চলে গেছে। বাচ্চাটাকে আমি তখন পেয়ে গেছিলাম, ব্যাস আমি ঠাকুরের দয়া বাচ্চা পেয়ে গেছি, আমি চলে এলাম। তখন সবাই মিলে গেল, বাচ্চাকে আদর করলো। এইটাই বলা আছে। আর খুবই ভালো কাজ করেছেন স্যাররা।
পুলিশ কতটা সহযোগিতা করেছে?
পেয়ে গেছে। পুলিশ অনেক করেছে, যেটা করে গেছে খুব ভালো কাজ করেছে। এবং বলবো এরকম যতটা বাচ্চা হচ্ছে এইগুলো যেন না হয়, এটা স্যাররা একটু মাথায় রাখবেন। স্যার আপনাদের কাছে অনুরোধ করছি।
কি নাম?
আমার নাম জিতেন্দ্র সাউ এবং স্যারদেরকেও আমি বাচ্চা কাকু হই, মানে জেঠা হয় আর কি।
কি না, আপনি কে হন বাচ্চার? কাকু, ঠিক।
আর বাচ্চা এখন কোথায়?
যে হ্যাঁ, বাচ্চাটাকে এখন থানায় নিয়ে গেলেন উনি।
বাচ্চা এখন কোথায়?
ও
সেটা আজকে কাটলো কি?
একটা আমরা যে খবর পেয়েছিলাম দুদিন আগে যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, ওটা এখন আবার খবর আছে যে রিটার্ন হয়ে গেছে বাচ্চাটা, এখানেই বাড়ির কাছেই। বাকি जो भी লিগ্যাল ফর্মালিটি আছে সেটা আমরা করে নেব এবং যে কে করেছিল, কি ঘটনা হয়েছিল, আমরা কিছু কিছু লিড পেয়েছি, ওটা আমরা তদন্ত জারি রাখবো আর যে করেছে তাদেরকে আমরা ধরে নেব।
স্যার, পুলিশি চাপ।